পনেরো আগস্ট রোজ শুক্রবার ব্যাংকের হিসাব মতে ষোলো লাখ পনেরো হাজার সত্তর টাকা তাদের চুরি হয়। তার প্রেক্ষিতে রূপসা থানা এবং আমাদের ডিবির একটা চৌকস টিম সঙ্গে সঙ্গে এই চুরি যাওয়া উদ্ধার চুরি যাওয়া টাকা উদ্ধার কল্পে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে এবং আসামি গ্রেপ্তার করে এবং বিভিন্ন পর্যায়ে আসামির দেওয়া তথ্য মতে এক লক্ষ বাউন্ন হাজার নয়শো দশ টাকা আমরা এ যাবৎ পর্যন্ত উদ্ধার করতে পেরেছি এবং যে মূল যে আসামি তাকে আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয় ওয়ান সিক্সটি ফোরের জন্য এবং সে নিজেকে জড়িয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
এবং আসামি ওই কৃষি ব্যাংকেরই চারতলায় ভাড়াটিয়া হিসেবে থাকে এবং সে পেশায় একজন কেমিক্যাল মিস্ত্রি, অর্থাৎ বিভিন্ন ধরনের গ্রাইন্ডিং মেকানিক মিস্ত্রি, গ্রাইন্ডিং মেশিন নিয়ে সে কাজ করে এবং যন্ত্র কাটা, ভল কাটা, কলাপসেবল গেট কাটার তার যন্ত্রপাতি আছে এবং এই চোরাই কাজে যে ব্লেডটি ব্যবহৃত হয়েছে তার দোকান থেকে সেটা উদ্ধার হয় এবং তার ওয়ার্কশপ থেকে, গ্যারেজ থেকে টাকা উদ্ধার হয় এবং বিভিন্ন জায়গা তার দেওয়া তথ্য মতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পর্যায়ে এক লক্ষ বাউন্ন হাজার নয়শো দশ টাকা নয়শো দশ টাকা উদ্ধার হয়।